আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হয়তো প্রথম ছয়টা গল্প হয়তো থাকবে। তো শিখে দেখো, তাহলে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা শেখ মুজিবুর রহমানের একটা ভাষণ ছিল। সেই ভাষণটা এখানে তোমাদের গল্প আকারে দেওয়া হয়েছে। তা তোমাদের যেহেতু এটা গল্প, তাহলে থেকে এখান থেকে তোমাদের অবশ্যই এমসিকিউ বা প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে। তো শিখে দেখো, পূর্ব কথা মানে প্রেক্ষাপটটা এখানে একটু দেওয়া আছে যে উনিশশো উনসত্তর সালে তোমরা জানো আমাদের গণ অভ্যুত্থান হয়েছিল উনিশশো উনসত্তর সালে। তখন পাকিস্তানের সামরিক শাসক যে ছিল আইয়ুব খান, তিনি ক্ষমতাচ্যুত হন। এরপর ক্ষমতায় এসে নতুন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান পাকিস্তানের সাধারণ নির্বাচন দিতে বাধ্য হয়। ইয়াহিয়া খান এসে নির্বাচন দেন। তো নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে। গণতন্ত্রের ধারা অনুসারে পাকিস্তানের শাসনভার পাওয়ার কথা আওয়ামী লীগের, কিন্তু পাকিস্তান শাসক গোষ্ঠী তখন বাঙালিদের হাতে ক্ষমতা হস্তান্তর না করার গণতন্ত্র হত্যা ষড়যন্ত্রে লিপ্ত হয়। আসলে প্রিয় শিক্ষার্থী দেখো, এই যখন আমাদের যখন ব্রিটিশরা যখন এদের শাসন করেছিল উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা চলে যায়, তখন কিন্তু ওই সময় কিন্তু পাকিস্তানে যখন মোহাম্মদ আলী জিন্নাহ ছিল এবং পাকিস্তান সে সময় বাংলা মুসলিম লীগের অনেক নেতারা যারা ছিল, শেরে বাংলা একে ফজলুল হক, এবং এরা কিন্তু মুসলিম লীগের নেতা ছিল এবং তারা কিন্তু এই পাকিস্তান চেয়েছে, আমরা সবাই কিন্তু পাকিস্তান চেয়েছে। কিন্তু পরবর্তীতে যখন পাকিস্তান প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন ধীরে ধীরে পশ্চিম পাকিস্তানের নেতারা একটু স্বৈরাচারী হয়ে উঠল। তারা নিজেদের স্বার্থের কারণে তারা দেখা যায় কিছুটা স্বৈরাচারী মনোভাব দেখা দিল। একইভাবে পরবর্তীতে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হলো, বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো। সেই স্বাধীনতা কিন্তু বেশি দূর টিকলো না। কারণ হলো এই যে মানুষ যখন ক্ষমতায় যায় তখন তারা স্বৈরাচারী হয়ে যায়। একইভাবে একে একে আমাদের শাসক গোষ্ঠী অনেকেই স্বৈরাচারী হয়ে ওঠে। এই স্বৈরাচারী হয়ে ওঠার কারণে আবার সকলে তার পতন হয়। এর প্রেক্ষিতে কিন্তু আমাদের এই বর্তমান বাংলাদেশ, ওকে, তো এই বাংলাদেশে কিন্তু তার মানে একদিক দিয়ে নায়ক, কিছু ভিলেন এবং নায়কের উদ্ভব ঘটে। তার মানে আমরা যাদেরকে নায়ক মনে করতাম তারা এখন ভিলেন হয়ে গেছে। আবার যাদেরকে কিছু ভিলেন মনে করতো অনেকে, তারা কিন্তু এখন নায়ক হয়ে উঠেছে। আসলে ইতিহাসের পালা বদলে এভাবে অনেক ঘটনার আমরা কিন্তু সম্মুখীন হই। তার মানে কিন্তু তবে মনে রাখতে হবে, কালে কালে কখনোই কোনো স্বৈরাচারী শাসক গোষ্ঠী তারা কিন্তু কোনো সময় টিকে থাকতে পারেনি। তাহলে এই যে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ ঢাকায় পাকিস্তান জাতীয় পরিষদের একটা অধিবেশন ডাকেন। তিনি বলেন একটা অধিবেশন বসবে, এই সংসদ অধিবেশনের মতো। তিনি বলেন মার্চের তিন তারিখে অধিবেশন বসবে, মানে মাসের মার্চের তিন তারিখে বসবে। কিন্তু এক তারিখে তিনি কি করেন, বন্ধ ঘোষণা করে দেন, মানে তিন তারিখে আর হবে না এটা বলে দেন এক তারিখে। এই পটভূমিতে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ ঢাকা রেসকোর্স ময়দানে, বর্তমান হলো সোহরাওয়ার্দী উদ্যান, তো বর্তমান কি সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে শেখ মুজিবুর রহমান এক ঐতিহাসিক ভাষণ দেন। আবেগে, বক্তব্যে, দিক নির্দেশনায় এটি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভাষণ। তো দুই হাজার সতেরো সালে ইউনেস্কো এই ভাষণটিকে international memory of the world হিসেবে রেজিস্টারভুক্ত করে দুই হাজার সতেরো সালে। আমার অন্যতম, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বলতে অনেকে মনে করে যে এটাই মনে হয় সবচেয়ে সেরা ভাষণ। না, তো শিক্ষার্থীরা, অনেক পৃথিবীতে অনেকগুলো ভাষণকে লিস্ট করা হয়েছে। ইউনেস্কো কি করে অনেক ভাষণ এরকম লিস্ট করেছে, সেই লিস্টে জায়গা পাইছে। ওকে, তার মানে এটা এক নম্বর ভাষণ না যেটা আমরা অনেকে মনে করতে পারে। ওকে, তবে এটা উল্লেখযোগ্য ভাষণ।
তোমরা জানো যে বিদায় হজের, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণে কিন্তু ইউনেস্কো এটাকে স্বীকৃতি দিয়েছে। এরকম গেটিসবার্গ ভাষণ আছে আব্রাহাম লিঙ্কনের, সেটাও কিন্তু ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে। এরকম অনেক ভাষণ। সর্বকালে সর্বশ্রেষ্ঠ ভাষণ ছিল যে বিদায় হজের ভাষণটা, যেখানে সারা পৃথিবীর মানুষের জন্য একটা সব রকমের দিক নির্দেশনা ছিল। দেখো ভাষণটা আমরা তাহলে পড়ব। আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনারা সবই জানেন, বোঝেন। তাহলে কি নিয়ে হাজির হয়েছি? দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে। তার মানে বিভিন্ন জায়গায় পাকিস্তানি হানাদার বাহিনী মানুষকে গুলি করে হত্যা করেছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ অধিকার চায়। তাহলে বাংলার মানুষ কি কি চায়? বাংলার মানুষ চায় মুক্তি, চায় বাঁচতে। এগুলো এমসিকিউ, সৃজনশীল এমসিকিউ থাকে, মনে রাখতে হবে। চায় বাঁচতে, আর কি চায়? অধিকার চায়। তাহলে মুক্তি চায়, বাঁচতে চায় আর অধিকার চায়। এটা হলো সৃজনশীল এমসিকিউ, যে তিন ওয়ান টু থ্রি দিয়ে থাকে। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পর বাংলাদেশের মানুষ সর্বসম্পূর্ণভাবে আমাকে এবং আওয়ামী লীগকে ভোট দেন। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শাসনতন্ত্র করব, দেশকে আমরা গড়ে তুলব। মানে আমাদের জাতীয় অধিবেশন বসবে, সেখানে আমরা যাব, আমরা ক্ষমতা নিব, শাসনতন্ত্র গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনীতি, রাজনীতি এবং সাংস্কৃতিক মুক্তি পাবে। এদেশের মানুষ অর্থনীতি, রাজনীতি এবং সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সাথে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস। তেইশ বছরের ইতিহাস মুমূর্ষ নর নারী আত্মনাথের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। তাহলে তোমরা এই দাগানো লাইনগুলো কিন্তু মনে রাখবা। উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, তার মানে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন হয়েছে, এখানে অনেকেই জীবন দিয়েছে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন হয়েছিল, যুক্তফ্রন্ট নির্বাচন, কিন্তু পাকিস্তানিরা ক্ষমতা ছাড়েনি। ছাপ্পান্ন দিনের মাথায় তারা যুক্তফ্রন্ট এটা ভেঙে দিয়েছিল। চুয়ান্ন সালে নির্বাচন হয়েছিল। উনিশশো আটান্ন সালের আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর আমাদের গোলাম করে রেখেছে। আইয়ুব খান মার্শাল ল মানে সামরিক শাসন জারি করেছিল আটান্ন সালে। এরপরে সব রকমের রাজনীতি নিষিদ্ধ ছিল, এই জন্য বলছে দশ বছর আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, আন্দোলনে সাত জুনে আমাদের ছেলেদের উপর গুলি করে হত্যা করা হয়েছিল। আমাদের আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনসত্তর সালের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তখন তিনি বললেন দেশের শাসনতন্ত্র দিবেন, গণতন্ত্র দিবেন, আমরা মেনে নিলাম। তারপর অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সাথে দেখা করেছি। ইয়াহিয়া খান ছিল তখন প্রেসিডেন্ট, তার সাথে শেখ মুজিব দেখা করেছিল। আমি শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম যে পনেরো তারিখে, পনেরো ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা শুনলেন, রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু এখন একটা প্রবাদ বাক্যের মতো হয়ে গেছে। অনেকে বলে, হা হা তুমি তো আমার কথা শুনবা না, তুমি শুনবা ভুট্টোর কথা। তার মানে আসলে এটা হলো যে পাকিস্তানের যে পাকিস্তান পিপলস পার্টির নেতা ছিলেন জুলফিকার আলী ভুট্টো, এই জুলফিকার আলী ভুট্টো, ইয়াহিয়া খান, এরা মিলেমিশে অনেক কিছু করত। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাস হবে। আমি বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো। আমি বললাম অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। আমি আমি এমনকি আমি এ পর্যন্ত বললাম যে যদি কেউ ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলে একজনও যদি সে হয় যে ন্যায্য কথা বলবে, আমরা সেটা মেনে নিব। ভুট্টো সাহেব এখানে এসেছিলেন, আলোচনা করলেন, বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ নয়, আরও আলোচনা হবে। তারপর অন্যান্য নেতাদের সঙ্গে আমরা আলোচনা করলাম, আপনারা আসুন বসুন, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করব। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে নাকি কসাইখানা হবে অ্যাসেম্বলি, তারা পশ্চিম পাকিস্তানের সংসদ সদস্যরা যদি এখানে আসে তাহলে নাকি তাদেরকে হত্যা করা হবে। তো তিনি বললেন যে যাবে তাকে মেরে ফেলা হবে, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকানজোর বন্ধ করে দেওয়া বন্ধ করা হবে। তার মানে কেউ যদি এখানে আসে তাহলে নাকি পাকিস্তানের পেশোয়ার থেকে করাচি, তখন তো দুইটা মিলে একটা দেশ ছিল, পেশোয়ার থেকে করাচি পর্যন্ত তারা দোকান বন্ধ করে রাখবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপর হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। তিন তারিখে হওয়ার কথা এক তারিখে বন্ধ করে দিল। ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হিসেবে অ্যাসেম্বলি ডেকেছিলেন। আমি বললাম আমি যাব, কিন্তু ভুট্টো বললেন তিনি যাবেন না। আসলে এটা ইয়াহিয়া আর ভুট্টোর একটা পরিকল্পনা ছিল। ইয়াহিয়া ভুট্টোকে বলেছিল যে ঠিক আছে আমি যাব, তুমি বলবা তুমি যাবে না, তার মানে তাহলে আর আলোচনা হবে না, এরকম ছিল। পঁয়ত্রিশ জন সদস্য পশ্চিম পাকিস্তান থেকে এখানে আসলেন। তারপর হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো আলোচনা। দোষ দেওয়া হলো বাংলার মানুষকে, দোষ দেওয়া হলো আমাকে। বন্ধ করার পর এদেশের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠল। যখন অধিবেশন বন্ধ হয়ে গেল এদেশের মানুষ প্রতিবাদ করতে লাগলো। আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করুন। আমি বললাম আপনারা কল কারখানা সবকিছু বন্ধ করে দেন। জনগণ সাড়া দিল। আপনার ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়ল। তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য স্থির প্রতিজ্ঞাবদ্ধ হলো। কি পেলাম আমরা? আমরা পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশক্তির আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, আর সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমাদের দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে, তার বুকের উপর হচ্ছে গুলি। আমরা পাকিস্তানে সংখ্যাগুরু। আমরা বাঙালিরা যখনই ক্ষমতা যাওয়ার চেষ্টা করেছি তখনই আমাদেরকে তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। টেলিফোনে আমার সাথে কথা হয়, টেলিফোনে আমার সাথে তার কথা হয়। তাকে আমি বলেছিলাম জেনারেল ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান আপ কিভাবে আমার গরিবের উপর, আমার মানুষের বুকের উপর গুলি করা হচ্ছে, কি করে আমার মায়ের কোল খালি করা হচ্ছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন দেখুন, বিচার করুন। তিনি বললেন আমি নাকি স্বীকার করেছি দশ তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে, আরটিসি, রাউন্ড টেবিল কনফারেন্স মানে গোল টেবিল বৈঠক। আমি তো অনেক আগে বলে দিয়েছি কিসের রাউন্ড টেবিল, কার সাথে বসবো? যারা আমার মানুষের বুকের রক্ত নিয়েছে তাদের সাথে বসবো? হঠাৎ আমার সাথে পরামর্শ না করে পাঁচ ঘন্টার একটা গোপন বৈঠক হয়। কয় ঘন্টার? পাঁচ ঘন্টার। যে বক্তৃতা তিনি করেছেন তাদের সমস্ত দোষ তিনি আমার উপর দিয়েছেন, বাংলার মানুষের উপর দিয়েছেন।
ভাইরা আমার, পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে সিদ্ধান্ত নিয়েছি ওই রক্তের দাগ উপর পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান, আরটিসি মানে ওই রাউন্ড টেবিল কনফারেন্স, দশ তারিখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছে, আমার দাবি মানতে হবে। প্রথমে সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, উইথড্র মানে উঠায় নিতে হবে, মার্শাল ল মানে সামরিক আইন। সমস্ত সামরিক বাহিনীর লোকদেরকে ব্যারাকে ফেরে দিতে হবে, মানে ক্যান্টনমেন্টে ফেরত যেতে হবে। যে হত্যা করা হয়েছে তদন্ত করতে হবে, আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এগুলো দাবি ছিল, মনে রাখতে হবে। কি কি নাম ছিল? একটা ছিল মার্শাল ল, এক নম্বর মার্শাল ল উইথড্র করতে হবে, দুই নম্বরে সমস্ত সেনাবাহিনীর লোককে ব্যারাকে ফেরত যেতে হবে, তারপর যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে, আর জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপর বিচার করে দেখবো আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে আমরা বসতে পারি না। আমি প্রধানমন্ত্রীতে চাই না, আমার দেশের মানুষের অধিকার চাই। আমি পরিষ্কার অক্ষরে বলে দেবার চাই যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট কাছারি, আদালত, ফৌজদারি, শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্ট না করে, সেজন্য সমস্ত অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো হরতাল কাল থেকে চলবে না। রিক্সা, গরুর গাড়ি, রেল চলবে, লঞ্চ চলবে, শুধু secretariat, supreme court, high court, জজ কোর্ট, সেমি গভর্নমেন্ট অফ দপ্তর, ওয়াপদা, কোনো কিছু চলবে না। ওয়াপদা হলো water and power development authority. তার মানে আঠাশ তারিখে কর্মচারীরা গিয়ে বেতন নিয়ে আসবে। এরপরে যদি বেতন দেওয়া না হয় আর একটা যদি গুলি চলে আর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাটে যা যা কিছু আছে সব কিছু আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা বন্ধ করে দিবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো। তোমরা আমার ভাই, সেনাবাহিনীদের বলা হচ্ছে তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। কিন্তু আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করো না। সাত কোটি মানুষকে তোমরা দাবায় রাখতে পারবে না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দাবাতে পারবে না। আর যে সমস্ত লোক শহীদ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা আওয়ামী লীগের থেকে যদ্দূর পারি তাদের সাহায্য করার চেষ্টা করব। যারা পারেন আমার রিলিফ কমিটিতে সামান্য টাকা পয়সা পৌঁছে দেবেন। কোথায়? রিলিফ কমিটি, ত্রাণ কমিটিতে টাকা পয়সা পৌঁছে দেবেন। আর এই সাত দিন হরতালে যে সমস্ত সাত দিন হরতালে যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছে, প্রত্যেক শিল্পের মালিক তাদের বেতন পৌঁছে দেবেন। সরকারি কর্মচারীদের বলি, আমি যা বলি তা মানতে হবে। যে পর্যন্ত আমরা আমার এই দেশের মুক্তি না হচ্ছে ততদিন খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। শুনুন, মনে রাখবেন, শত্রু বাহিনী ঢুকেছে, নিজেদের মধ্যে আত্মকলহ সৃষ্টি করবে, লুটতরাজ করবে। এই বাংলায় হিন্দু, মুসলমান, বাঙালি, অবাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপর। আমাদের জন্য বদনাম না হয়, তবে বিদেশিদেরও রক্ষা করতে হবে। মনে রাখবেন, রেডিও টেলিভিশনের কর্মচারী যদি রেডিওতে আমাদের কথা না শোনে তাহলে আপনারা সে কোনো বাঙালি সেই রেডিও স্টেশনে যাবেন না। যদি টেলিভিশনে আমাদের নিউজ না দেয় তাহলে কোনো বাঙালি সেই টেলিভিশনে যাবেন না। দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে যাতে মানুষ তার মাইনেপত্র নিতে পারে। পূর্ব বাংলা থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও চালান হতে হতে পারবে না।
টেলিফোন, টেলিগ্রাফ আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সাথে দেওয়া নেওয়া চলবে না। কিন্তু যদি এই দেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয়, বাঙালিরা বুঝে সুঝে কাজ করবেন। প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলতে হবে। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তোমরা এগুলো পড়ে ফেলবা। যেমন নির্বাচন মানে উনিশশো সত্তর সালে নির্বাচন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এভাবে তোমরা এটা শিখে ফেলবা।